বাবা গো বাবা, এভাবে আমাদের দুই ভাইকে একা করে চলে গেলে কেন? এবার আমরা তোমাকে ছাড়া কিভাবে থাকবো বাবা? বাবা।
ও শ্বশুর আব্বা গো, ফিরে এসো, ফিরে এসো, আমাদের মাঝে ফিরে এসো। বুড়ো মরেছে ভালো হয়েছে, এবার এই সংসার জমি জমা সব ভাগ হবে। ওহ, কি যে খুশি খুশি লাগছে আমার। ও আব্বা গো।
বাবা, মাকে নিয়ে উপরে ভালো থেকো আর আমাদের আশীর্বাদ করো।
এই ভাগ্নেরা, হয়েছে হয়েছে, আর কাঁদিস না। এবার তো তোদের বাবার সৎকার করতে হবে। নে নে, তোদের বাবাকে নিয়ে চল।
মিসকে, বাবা মারা যাওয়ার তো দুদিন হলো, আর কত বসে থাকবো? এবার তো কাজে মন দিতে হবে নাকি?
হ্যাঁ দাদা, আমিও তাই ভাবছি। বলো দাদা, এবার জমি দুটোতে কি চাষ করব?
তোর জমিতে তুই চাষ করবি, সেটা আমি কি করে বলি বল?
হ্যাঁ, আমার জমি মানে?
শোন, বাবা মারা যাওয়ার আগে তো একসাথে চাষাবাদ করেছিলাম, এখন বাবা নেই, এখন আমরা আলাদা আলাদা চাষাবাদ করব, জমি ভাগ করে।
দাদা, কি বলছো এসব?
হ্যাঁ, ঠিকই বলেছি আমি। এই নে, এখানে দুটো কাগজ আছে, একটাতে বাড়ির ডান দিকের জমি আর একটাতে বাড়ির বাম দিকের জমি লেখা আছে। তোর ভাগে যে জমি যাবে সেই জমি তোর, আর আমার ভাগে যে জমি আসবে সেটা আমার। নে নে, তাড়াতাড়ি যে কোনো একটা কাগজ নে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে তাই হবে।
কি লেখা আছে রে তোরটায়?
দাদা, আমার ভাগ্যে ডান দিকের জমি লেখা আছে।
তোর ভাগ্য তুই নিজের হাতে টেনে নিয়েছিস রে। আমার কাগজটা আর খুলে লাভ নেই, আমি বাম দিকের জমি পেয়েছি। আজ থেকে তুই তোর জমিতে চাষ করবি আর আমি আমার জমিতে চাষ করব। বউ, চলো ঘরে চলো।
স্বামী, ডান দিকের জমিটা তো ভালো নয়, ওই জমিতে তো কোনো ফলনই হয়নি, এবার কি করব?
কি আর করার, এটাই ভাগ্যে ছিল। চলো খেয়ে দিয়ে জমিতে যাব কাজ করতে।
বউ, এবার আমরা তরতর করে ধনী হয়ে যাব।
কিভাবে শুনি?
এই দেখো, এইভাবে।
আরে স্বামী, এটা তো লেখা ডান দিকে, তার মানে তুমি দুটোতেই ডান দিক লিখেছিলে?
হ্যাঁ বউ, এটাকে চালাকি বলে। বাম দিকের জমিটা খুবই ভালো, ওটাতে শুধু ফলন আর ফলন হয়। জেনে শুনে ওই ভালো জমিটা মিসকেকে কি করে দেই বলো? তাই তো ওকে ঠকালাম।
খুব ভালো করেছো, এবার হব আমরা লাখপতি।
ফিসকে দাদা, আমাদের খুবই পিপাসা পেয়েছে, আমাদের একটু পানি এনে দাও তো খাই।
কাজ করতে এসেছো, মন দিয়ে কাজ করো। কিসের এত পানি পানি? হ্যাঁ, শুধু কাজ চুরি ধান্দা, তাই নে?
না মানে।
হয়েছে হয়েছে, আমি আর কোনো কথা শুনতে চাইনি। কাজ শেষ করে পারিশ্রমিক নিয়ে একবার নিজেদের বাড়িতে গিয়ে পানি খাবে, তার আগে নয়।
রূপা ঠিকই বলেছে, তোমরা কাজে মন দাও।
দেখেছো স্বামী, দাদা বৌদির কাজটা দেখেছো? কেমন নির্দয়ের মতো কথা বলছে।
বউ, তুমি পানি এনে কিংকং দাদাদের দাও তো, অন্যকে পানি খাওয়ালে সৃষ্টিকর্তা খুশি হয়।
ঠিক আছে স্বামী।
শেফা, তুমি অনেক ভালো, বিধাতা তোমার ভালো করুক।
আদিক্ষেতা দেখলে বাঁচিনি যত সব। স্বামী চলো ঘরে যাই, এরা কাজ করুক।
দেখো গিন্নি দেখো, একেই বলে সোনার ফসল। এবার আমরা খুব ধনী হয়ে যাব।
শুধু সোনার ফসল দেখলে হবে নি, আমাকে কিন্তু সোনার গয়না দিতে হবে।
আরে হবে বউ হবে, তুমি যা চাইবে আমি তোমাকে তাই বানিয়ে দিব। যতই হোক তুমি আমার একটা মাত্র বউ।
আমার লক্ষ্মী স্বামী। এবার কি হবে গো? আমাদের জমিতে তো ফসল হলো নি, এদিকে দাদা বৌদির জমি ফসলে ভরে গেছে।
সবই ভাগ্য বউ, ভাগ্যের লেখা কেউ পরিবর্তন করতে পারে না। এত পরিশ্রম করে ধান চাষ করলাম, সবই নষ্ট হয়ে গেল, এখন কি আর করার বলো?
নষ্ট জমি নিয়ে আমরা কি করব যদি ফসলই না হয়?
ফসল হবে বউ, একদিন না একদিন ফসল হবেই হবে। ধান চাষ হয়নি তো কি হয়েছে, এবার আমরা সর্ষে চাষ করব।
আচ্ছা ঠিক আছে।
যাই, শ্রমিকদের ডেকে নিয়ে আসি ধান কাটার জন্য।
স্বামী, হ্যাঁ স্বামী, শুনতে পাচ্ছ?
কি হয়েছে কি?
তুমি ঘরে শুয়ে আছো, আর ওদিকে মিসকে শেফা ওদের জমিতে সরিষা চাষ করছে।
কি তাই? তাহলে তো আমাকেও সর্ষে চাষ করতে হয়। দাও দাও গিন্নি, টাকা দাও, এখনই সর্ষের বীজ কিনে নিয়ে আসবো।
হ্যাঁ দিচ্ছি।
ওগো, এবারও যে ফসল নষ্ট হলো। চলো স্বামী, চাষ করা বাদ দিয়ে অন্য কোনো কাজ খুঁজি।
একবার না পারিলে দেখো শতবার, এই কথা কি তুমি শুনোনি? দুবার ফসল নষ্ট হয়েছে তো কি হয়েছে, এবার জমিতে আখ চাষ করব।
তুমি যে আবারও চাষ করতে চাচ্ছ, কিন্তু ঘরে যে কোনো টাকা নেই, কি দিয়ে বীজ সার কিনবে?
দাদা আছে না, দাদার কাছে টাকা ধার নিব। যাই, দাদার কাছ থেকে টাকা ধার নিয়ে আসি। দাদা, ও দাদা, ঘরে আছো? দাদা!
কি ব্যাপার মিচকে, এভাবে ডাকছিস কেন? কি হয়েছে?
দাদা, তুমি তো জানো আমার জমিটা নষ্ট।
নষ্ট হোক আর যাই হোক, আমি আর জমি অদল বদল করতে পারবো না।
না না দাদা, আমি জমি বদল করতে আসিনি, আসলে আমার কিছু টাকা লাগবে, আমাকে কিছু টাকা ধার দাও।
কি বলছিস কি, টাকা ধার দিব তোকে? টাকা ধার নিলে পরিশোধ করতে পারবি তো?
পারবো দাদা, পারবো। তোমার কাছ থেকে টাকা নিয়ে জমিতে আখ চাষ করব, আর আখ বিক্রি করে তোমার টাকা পরিশোধ করব।
<laughs> হাসালি রে মিচকে, তুই হাসালি আমাকে। তোর ওই জমিতে হবে আখ। <laughs> যা যা, আমি তোকে কোনো টাকা দিব না, যা এখান থেকে দূরে গিয়ে মর।
কি হলো, দাদা টাকা দেয়নি তাই নে?
হ্যাঁ বউ, দেয়নি।
মন খারাপ করো নে গো, এই নাও টাকা। দাদা যখন না করছিল তখনই আমি বুঝেছিলুম যে দাদা টাকা দিবে নে, তাই তো বাঘমামার কাছ থেকে টাকা দাঁড় করে নিয়ে আসলুম। যাও এবার তাড়াতাড়ি আখের চারা কিনে নিয়ে এসো।
হ্যাঁ বউ, যাচ্ছি।
স্বামী, আখগুলো তো বেশ সুন্দর হয়েছে, তা আখ কিভাবে বিক্রি করবে?
বউ, পুরো বনে আখের তেমন কোনো দামই নেই, তাই আমি ভাবছি আখের গুড় বানিয়ে বেশি দামে বনে বিক্রি করব।
বাহ, দারুণ ভাবনা ভেবেছো তো। চলো আমরা আজ থেকে আখের গুড় বানানো শুরু করি।
ঠিক বলেছো বউ, চলো চলো। আখের গুড় নিবে, আখের গুড়, যারা যারা আখের গুড় নিবে তারা তারা চলে এসো। এই চলে যাচ্ছে আখের গুড়।
এই মিচকে মিচকে, আখের গুড়ের কেজি কত রে?
বেশি না মামি, মাত্র 500 টাকা কেজি।
এত কম দাম? দে দে, আমাকে 5 কেজি দে তো। আখের গুড় আমারও অনেক পছন্দের মিচকে, আমাকেও 5 কেজি গুড় দে তো।
দিচ্ছি দিচ্ছি, একটু অপেক্ষা করো। বউ, আমাদের ভাগ্যের চাকা ঘুরে গেছে, একদিনে 10,000 টাকার গুড় বিক্রি করেছি।
স্বামী, এতদিনে বিধাতা মুখ তুলে তাকিয়েছে, এবার আমাদের অভাবের দিন শেষ হবেই হবে। শোনো স্বামী, বাঘমামার টাকাটা কালকে পরিশোধ করে দিবে।
ঠিক আছে বউ, এবার যাও আমার জন্য খাবার নিয়ে এসো, ক্ষুধা লেগেছে।
স্বামী, মিচকে আর শেফা তো আখের গুড় বিক্রি করে বেশ লাভবান হচ্ছে।
বউ, আর কতদিন এভাবে গুড় বিক্রি করে লাভবান হবে বলো? আখের সিজন শেষ হলে তখন আবারও গরিব হয়ে যাবে।
হ্যাঁ, তা অবশ্য ঠিক বলেছ।
আমি সবসময় ঠিকই বলি, তাই দেরি না করে ঘুমিয়ে পড়ো। বাইরে আকাশ খারাপ, কাল সকালে ঘুম থেকে উঠে সবজিগুলো বিক্রি করতে হবে, নয়তো একবার বৃষ্টি হলে সব সবজি পানির নিচে তলিয়ে যাবে। এমনিতে আমাদের জমিটা একটু নিচু।
আচ্ছা ঠিক আছে স্বামী, আমি ঘুমালুম।
হায় হায় গো, এ কি হয়ে গেল গো, আমাদের ঘরের ছাঁচি ভেঙে গেল।
হে বিধাতা, আমাদের এত বড় ক্ষতি কেন করলে? ঘরটা ভেঙে দিলে তো দিলে, তার সাথে সাথে সবজিগুলো কেন নষ্ট করে দিলে? এবার আমরা কিভাবে খেয়ে পরে বাঁচবো?
হ্যাঁ গো হ্যাঁ, এভাবে রাস্তায় এসে বসবো বুঝতেই পারিনি। বিধাতা।
দাদা বৌদি কেঁদো না, সবই ভাগ্য। ভাগ্যে যেটা আছে সেটা ঘুরে ফিরে আসবেই। তোমাদের সবকিছু ধ্বংস হয়েছে তো কি হয়েছে, আমি আছি তো, আমি তোমাদের সাহায্য করব।
হ্যাঁ দাদা বৌদি, আজ থেকে তোমরা আমাদের ঘরে থাকবে, আমাদের সাথে। তোমাদের সবজি নষ্ট হয়েছে তো কি হয়েছে, তোমরা আমাদের সাথে আখের গুড় বিক্রি করবে।
বাবার মৃত্যুর আগে আমরা যেভাবে মিলেমিশে ছিলাম, এখনো ঠিক সেভাবেই মিলেমিশে থাকবো।
মিচকে ভাই, তোরা অনেক ভালো রে। এই বিপদের দিনে তোরা আমাদের সাহায্য করছিস, আর আমি তোকে ঠকিয়েছি। সেদিন তোর বিপদের দিনে তোকে টাকা ধার দেইনি। তুই আমাকে ক্ষমা করে দে ভাই, ক্ষমা করে দে।
দাদা কেঁদো না, এভাবে বলো না। আমি আজ অতীত নিয়ে কথা বলতে চাই না। চলো দাদা, আমাদের ঘরে চলো।
দিদি চলো, আমরা দুজন মিলে গল্প করতে করতে রান্না করি।
উফ, কি মিষ্টি পেয়ারা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। আমার যদি বড় একটা পেট থাকতো তবে এই গাছে সব পেয়ারা কপাকপ করে আমি খেয়ে নিতুম। হায় হায় রে, সারা বনে খুঁজে এলুম, আর তুই পেয়ারা গাছে বসে পেয়ারা খাচ্ছিস। নাম নাম বলছি, তোর পড়াশুনো নেই, তোকে কে বিয়ে করবে রে শুনি? কিসের লেখা কিসের পড়া গো, ও মা কিছুই ভালো লাগে না আমার মা গো, ও যৌবন জ্বালায় জ্বলে মরি গো, ও মা সহিতে না পারি গো, আমার মা গো, আমার মা। চ্যা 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 চ্যা, এই মেয়েকে নিয়ে কোথায় যাবো গো আমি? এই মেয়ের মুখে তো কিছু আটকায় নেই, কানটা আমার পচে গেল গো, পচে গেল। মর মর তুই, চ্যা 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 চ্যা। ও মা, আমি আবার কি বললুম গো? মা চেঁচা করলে কেন? তুই আমি বরং পেয়ারা খাই।
ইরে মাইরি, কোথায় যে চোখ খুলবো মন স্থির করতেই পারছি না। ঘটক তো আমার কোনো গতি করতে পারলো না, তাই আর চোখ খুলে যে মেয়েকে দেখবো তাকেই বিয়ে করব। <laughs> ছুরি বুড়ি নো প্রবলেম, মেয়ে হলেই হলো। আর একটু চোখ বন্ধ করে সামনে এগিয়ে যাই। <laughs>
মেরা পেয়ারা খাওয়া হো গিয়া। ও পেট একদম ভরে গেছে। এবার আমি গাছ থেকে নামবো কি করে? আইডিয়া, একটা ফ্যান্টাস্টিক আইডিয়া পেয়েছি। আমি গাছ থেকে লাফ দিলে তো নেমে যাব, কষ্টে কম লাফিং এ সোজা।
হুক্কা হুয়া, ইরে মাইরি, মনে হচ্ছে কোমরের হাড় বাঁকা হয়ে পিছন দিয়ে বেরিয়ে গেল গো। উফ, কি লেগেছে রে বাবা, আমার ঘাড়ে কোথা থেকে কি এসে পড়লো রে। উফ বাবা,
ওরে বাবা রে, উফ উফ, স্যারেরা ঠিকই বলে, শেফা গণিতটা ভালো করে পড়, কোথা থেকে কোথায় লাফিং করতে হয় সেটা বুঝতে পারলুম নে। ও বাবা গো, কোমরটা আমার গেল গো গেল।
ইরে মাইরি, so beautiful, so elegant, looking like wow. Hurray, আমি মেয়ে পেয়ে গেছি রে। চোখ খুলে রূপবতী একটা মেয়ে। এই মেয়ে, তুমি আমাকে বিয়ে করবে?
Oh my hot, oh my hot, তুমি আমাকে বিয়ে করবে? আমি শুনেছি বিয়েতে নাকি খাওন আর খাওন। আমিও বিয়ে করব, চলো আমার মায়ের কাছে চলো, আমার বিয়ে হবে। ইস কি লজ্জা, কি লজ্জা।
My dear mother in law, বিয়ে তো আমাদের কমপ্লিট। এবার তাড়াতাড়ি আপনার চার হাত পা তুলে আমাদের আশীর্বাদ দিন তো, আপনার মেয়েকে নিয়ে বাড়ি চলে যাই।
যাও যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, পা তো তুলতে পারবো নে, তাই হাত তুলেই আশীর্বাদ দিলুম। যাক বাবা, এতদিনে আমার হাড় মাংস জ্বালিয়েছে, এবার জামাইয়ে জ্বালাবে। উফ, আমি বেঁচে গেলুম।
হ্যাঁ হ্যাঁ, চলো স্বামী চলো, এবার তোমার বাড়ি যাই চলো। কিন্তু বিয়ের পর স্বামীর বাড়ি যাওয়ার আগে তো কাঁদতে হয়। দাঁড়াও, কান্নাটা একটু স্টার্ট করে নেই।
বিদায় দেন, বিদায় দেন মা গো।
বউয়ে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বউ মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বউয়ের পিরিতির জ্বালা। ইরে মাইরি, আমার বাসর ঘরে বউ কোথায়? বউ, ও বউ।
টুকি টুকি টুকি, এই যে আমি এখানে, নিচে নিচে।
ইরে মাইরি, বউ আমার কোথা থেকে কথা বলছে? নিচে? কত নিচে? ও বউ, মাটির নিচে চলে গেলে নাকি? বউ রে!
আরে না না, আমি মাটির নিচে নই, খাটের নিচে। খাটের নিচে উকি মারো, আমাকে দেখতে পাবে।
ইরে মাইরি, বউ ফুলশয্যার নরম খাট ছেড়ে খাটের তলায় কি করছো? বেরিয়ে এসো। আরে দুষ্টু বোকা বউ আমার, চলে এসো।
ওগো, তুমি আমাকে খাটের নিচ থেকে বের করলে কেন? আমি খাটের উপরে বসেছিলুম, কত মশা আমাকে কামড়িয়েছে তুমি জানো? তাই তো আমি রাগ করে মশাদের খাটের উপর ছেড়ে দিয়ে আমি খাটের নিচে ঢুকে আছি। থাক মশা, তোরাই খাটের উপরে থাক। আমি ভালো করিনি বলো গো?
ইরে মাইরি, কি লজিক রে বাবা! বউয়ের বুদ্ধি তো দেখছি মাথায় নেই, পুরো হাঁটুতে। হায় হায় রে, কি বউ বিয়ে করলাম আমি।
আমি রূপনগরীর রাজকন্যা, রূপের জাদু এনেছি। ইরান তুরান পার হয়ে আমি তোমার দেশে এসেছি। লা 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 লা।
আমার টুনটুনি সোনা পাখিটা বুঝি সাজছে।
সোনা বউ, আমাকে পা দাও তো, তোমার জন্য নুপুর এনেছি।
ইয়ে মানে তোমাকে পাদাবো কিভাবে? হ্যাঁ পেয়েছি একটা আইডিয়া।
ওরে বাবা রে, মেরা পিছন গিয়া। ওরে বউ, থাম রে থাম, করছিস কি করছিস, আমার পিছনে মারছিস কেন? ওরে বাবা!
কেন গো, তুমি তো বললে তোমাকে পাদাতে, তাই তো তোমার পিছনে মেরে পিছন গরম করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি পাত বেরোবে। আরো জোরে মারবো আমি, পাতবে তুমি। হেইয়ো।
ওরে শালি বোকা চণ্ডী বউ আমার, আমাকে পা দাতে বলিনি, আমি বলছি তোমার পা দাও, আমি নুপুর এনেছি, তোমার পায়ে নুপুর পরাবো। এই বউ তো আমার রোমান্স বোঝেই না, উল্টো মেরে আমার পিছন লাল করে দিল। আহ! ও বউ, ঝাঁটা রেখে চুলায় রান্নার হাঁড়িটা বসিয়ে দাও তো, আমি কাজে বেরোবো।
হ্যাঁ হ্যাঁ গো, এখনই হাঁড়ি বসিয়ে দিচ্ছি।
ইরে মাইরি, কি ব্যাপার, বউয়ের এখনো রান্না হয়নি নাকি? এখনো খেতে ডাকছে না যে? না যাই তো দেখে আসি আমার জন্য কি এমন রান্না করছে যে এত দেরি হচ্ছে। হায় হায় রে, বউ আমার করছেটা কি? ও বউ, তুমি চুলায় আগুন না দিয়ে রান্নার হাঁড়ি বসে রেখেছো কেন? খাবার সিদ্ধ হবে কিভাবে? হ্যাঁ
বারে, তুমি তো বলেছো চুলায় হাঁড়ি বসিয়ে দিতে, চুলায় আগুন তো দিতে পারোনি। আমি তোমার সব কথা শুনি, সব কথা অক্ষরে অক্ষরে পালন করি, তাই তো এই কথা অমান্য করিনি গো।
হায় হায় রে, মারো মুঝে, মারো মারো, জোরে জোরে মারো। ওরে শালির বেটি, তোকে বিয়ে করে আমি বড্ড ভুল করেছি। না, এবার তোকে ব্রেনের ডাক্তার দেখাতেই হবে। তুই এত বোকা কে রে?
হ্যাঁ হ্যাঁ, সব শুনলাম। নো টেনশন মিসকে, নো টেনশন। তোর বউকে আমি বোকা থেকে কঠিন চালাক বানিয়ে দিব।
ডাক্তার সাহেব, কথা না বাড়িয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমার বউকে চালাক বানিয়ে দিন, এর জ্বালায় আমার পরাণ জ্বলে যায়।
আরে থাম থাম মিসকে, সবুরে আপেল ফলে। এই যে আমার হাতে একটা বাঁশ দেখতে পাচ্ছিস না মিসকে, এই বাঁশের পিটন খেলে তোর বউয়ের সব বোকামি বের হয়ে যাবে।
আহারে, আমি বোকা বলি, আমার স্বামীর কত কষ্ট। ওগো, তুমি কেন একা কষ্ট করে বাঁশের পিটন খাবে? দাও, আমি একাই বাঁশ পেটা করছি। পিছনে বাঁশ দিয়ে পেটালে যদি আমার বোকামো সেরে যায়, তবে তোমার যত কষ্টই হোক না কেন আমি তোমাকে বাঁশ পেটা করবই করব।
আরে আরে মিসকের বউ, আমি মিসকে পেটাতে বলিনি, আমি বলেছি তোমাকে পেটাতে। হাই হাই রে, হচ্ছেটা কি রে বাবা?
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালায় মনে যে হয় নদীতে ডুবে মরি। বিধি আমাকে তুলে নাও বিধি, এই বোকা বউ নিয়ে আমি করবোটা কি? আরে ওটা কিসের হাড়ি? নদীর জলে ভেসে যাচ্ছে। ইরে মাইরি, মিসকে রে মিসকে, ওই বললে বললে, ওই বললে বললে। বোকা বউয়ের জ্বালায় অতিষ্ঠ হয়ে নদীর পাড়ে বসেছিলাম আর নদীর জলের সোনার মোহরের হাড়ি পেলাম। <laughs> আমি তো বড়লোক হয়ে গেছি। যাই চুপি চুপি তাড়াতাড়ি মোহরের হাড়িটা বাড়ি নিয়ে যাই। ওই বললে বললে, না শোবার ঘরে এই হাড়িটা লুকানোর তো কোনো জায়গা নেই। যাই রান্নাঘরে গিয়ে দেখি লুকানোর জায়গা পাই কিনা।
ওগো, তুমি রান্নাঘরে কি করছো গো? আর তোমার হাতে এটা কিসের হাঁড়ি? বলো বলো, আমাকে বলো।
এই রে কেলো করেছে, বোকা বউটা দেখে ফেললো নাকি? না না বউ, এটা এমনি একটা হাড়ি।
বাড়ি, আমি বোকা বলে কি তুমি আমাকে বলবে নে? ওগো বলো না গো, বলো ওই হাঁড়িতে কি আছে, বলো না গো।
না না, একে সত্যি কথা বলাই যাবে না। ঠিক আছে শোনো, এই যে হাড়ির ভিতরে পিতলের মুদ্রা আছে, এই হাড়ির মুদ্রাটা আমি রান্নাঘরে লুকিয়ে রাখছি। খবরদার হাত দিয়ে ছোবে না বলছি।
তুমি যখন একবার নিষেধ করে দিলে আমি কিছুতেই আর ওটা ছোবো নে, কিছুতেই নে। আমি বোকা হতে পারি কিন্তু স্বামীর কথা শুনি। হ্যাঁ।
ইরি মাইরি, বউ কি ব্যাপার, তুমি পুরো আঙ্গিনা কোদাল দিয়ে এভাবে খুঁড়ছো কেন? মাথা কি পাগল হয়ে গেছে তোমার?
দেখো না গো, প্রতিদিন গাছের পাতা পড়ে আঙ্গিনাটা কেমন নোংরা হয়ে থাকে। প্রতিদিন ঝাড়ু দিতে আমার কি যে কষ্ট হয়, তাই তো আঙ্গিনা কুড়ে ঘরে তুলে রাখবো। কিন্তু দেখো কোদালে মাটি উঠছে, পুরো আঙ্গিনাটা তো উঠছেই নে।
শালার বউয়ের খেতায় আগুন। দাঁড়ারে বেটি, আঙ্গিনা ঘরে তোলা বের করছি আমি তোর।
ওরে শেফা, তোর স্বামী কে পেয়েছে, পালা রে পালা।
মাটির পাতিল বাসন কোসন নেবেন গো দিদিরা বৌদিরা, মাটির বাসন কোসন নাও দিদি বৌদি, চলে এসো। এই মাটির পাতিল বাসন কোসন।
মাটির বাসনগুলো তো দেখে নিতে ইচ্ছে করছে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, নিব কি করে বলো?
দেখো না ঘরে যদি কিছু থাকে, আজ সারাদিন কোনো বেচাকেনা হয়নি, নাও না কোনো কিছুর বিনিময়ে, আমার বড্ড উপকার হয়।
আরে আমার কাছে রান্নাঘরে একটা হাঁড়ির মধ্যে কিছু পিতলের মুদ্রা আছে, তুমি চাইলে পিতলের মুদ্রা দিয়ে মাটির হাঁড়ি দিয়ে যেতে পারো আমাকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে না হয় পিতলের মুদ্রাই দাও। যাও বৌদি নিয়ে এসো তোমার পিতলের মুদ্রা।
না বাবা না, স্বামী আমাকে এক বাক্যে নিষেধ করেছে ওই মুদ্রা হাত দিয়ে না ধরতে। যাও, তোমার প্রয়োজন হলে তুমি নিয়ে এসো, যাও যাও রান্নাঘরে যাও।
ওই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিং ডিং, ওরে ওরে কিংকং, বৌদি কি বোকা, তোর হাতে সোনার মুদ্রা তুলে দিয়েছে। কিংকং রে, এই মুদ্রা নিয়ে এক্ষুনি ভাগ এখান থেকে।
এই এই, কোথায় যাচ্ছ? মাত্র ওই কয়েকটা মুদ্রায় এতগুলো বাসন রেখে যাচ্ছ কেন? এই যে শোনো শোনো, আরে আরে,
ইরে মাইরি, কি গো বউ, এতগুলো মাটির বাসন কোসন কিনছো কেন? আর টাকা কোথায় পেলে?
টাকা দিয়ে কিনে নি গো, ওই যে তোমার হাঁড়িতে রাখা পিতলের মুদ্রা দিয়ে কিনেছি।
ইরে মাইরি, হারামজাদি মন ভুলানি, তুই করেছিসটা কি? আমি তোকে বারবার করে বলেছি ওই হাঁড়িতে হাত না দিতে, তুই কেন ওই হাঁড়ির মুদ্রাতে হাত দিয়েছিস? শালির বেটি, হায় হায় রে, আমার সর্বনাশ করে দিয়েছে।
ওগো, আমি হাঁড়িতে হাত দেইনি গো, তুমি আমাকে ভুল বুঝোনি, আমি শুধু বলেছি হাত দেইনি। ওগো আমাকে মেরো নে গো, মেরো নে আমার কবজের টুটকিয়া।
বউ তো যা সর্বনাশ আমার করেই দিয়েছে, কোন কুলগ্নে যে বউয়ের সাথে আমার দেখা হয়েছে কে জানে। কিন্তু আমার মন বলছে ওই মাটির হাড়িওয়ালা আরো সোনার মুদ্রা পাওয়ার লোভে আবার আসবে। এবার হাড়িওয়ালা দেখবে মিসকের বুদ্ধির খেল, কাটা দিয়ে কাটা তুলবো।
ওগো, আজ আবার কিসের হাঁড়ি লুকাচ্ছ শুনি?
এই যে দেখে ফেললে তো আবার তুমি। ঠিক আছে, দেখেছো যখন তখন আর কি করার, তবে কান খুলে শুনে রাখো শেফা, এই হাড়ির কথা যেন পাঁচ কান না হয়।
না না, আর কাউকে বলবো নি, এই যে আমি মুখে হাত দিলুম, একটা কথা আর আমি কাউকে বলবো নি। হ্যাঁ।
বৌদি গো বৌদি, আজকেও আমি অনেক মাটির বাসন কোসন নিয়ে এসেছি, তুমি কি নিবে বলো?
না বাবা, আজকেও আমার কাছে কোনো টাকা নেই। আর রান্নাঘরে যে হাঁড়ি লুকোনো আছে সেটার কথাও তোমাকে বলবো নে, তা না হলে স্বামী আমাকে হেব্বি কেলাবে।
<laughs> বলবে না বলেও দিলে। কিংকং রে, এই তো সুযোগ, বোকা বৌদিকে ঠকিয়ে লুকোনো হাড়ি বের করে নিয়ে যাওয়া। <laughs> আগের বার তো হাড়িতে স্বর্ণ মুদ্রা পেয়েছি, এবার নিশ্চয়ই বেশি কিছু থাকবে। না, আমার তো আর তর সইছে না। উফ! ওরে বাবা রে, গেলাম রে। ওরে বাবা, চেয়েছিলাম মুদ্রা, পেলাম কাকড়া। উফ, আমার হাত গেল রে। আহ!
মাইরি, আমার ফাঁদে পা দিয়েছিস তাহলে? হ্যাঁ, তুই আমার আগের বারে সোনার মুদ্রাগুলো নিয়ে গিয়েছিস তাই না? দাঁড়া বেটা, আজ তোকে সাত ঘাটের জল খাওয়াবো। মাইরি।
ওরে বাবা রে, আমি তোর সব সোনার মুদ্রা ফেরত দিব, আমাকে আর দৌড়ানি দিস না, ছেড়ে দে রে। ওরে বাবা রে।
এই লাঠি তোর পিছনে গুজে যতক্ষণ না দিচ্ছি ততক্ষণ আমার শান্তি নেই। বউয়ের বোকামি তো ঠিক করতে পারিনি, কিন্তু তোর চালাকি ঠিক করে দিব। হ্যাঁ, থাম বলছি, থাম।
যা বাবা, কিংকং দাদা স্বামী দৌড়াদৌড়ি খেলছে আর খেলাতে আমাকে নিল নে। না না, আমি দৌড়াদৌড়ি খেলবো। ওগো, আমি আসছি, আমিও খেলবো, আমি আসছি গো।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।